শ্রীচরণ কমলে সুমাগ কেমন রয়েছ তুমি কিছুই জানি না আমি ভালো নেই কিছু মাত্র ভালো নেই আমি কি সমস্ত ছেড়ে চলে যাব মাগ কার কাছে যাব বলো কে রয়েছে আমাকে নেবার তুমিও আশ্রিত জানি দাদার সংসারে জুতিয়ে বেঁকিয়ে দেব মুখ বলে তোমার জামাই কাল রাতে করেছে চর মেরেছিল জোরে না মা সত্যি তো মারেনি এখনো তবে মারপি বলেছে কোনো দিন কেন বিয়ে দিয়েছিলি মারে দাসি খাটাবার জন্য কেন তুমি আমাকে পাঠালে চেলি বেনারসি কোন চন্দনের আজ ধরে ঘর করে সেবা করে মুখ বুঝে থেকে তার কাছে সত্যি কথা জানতে চেয়েছি মাইনে সব টাকা কোনখানে যায় স্বাভাবিক অধিকারে জানতে চেয়েছি সবকিছু তখনই বেঁকিয়ে দেব মুখ বলে আমাকে আমি কার কাছে যাব। যাবো খুব ছোট আছে আজও ওরা কোনো নির্ভরতা দিতে পারে বলো বিয়ের পরের বাড়ি বিয়ের আগের বাড়ি কোন বাড়ি আমার নিজের অধিকারে মাগ আমি কার কাছে যাব নাকি মুখ বুঝে থেকে মার খেয়ে রান্না করে সেবা করে রমণী রতন হয়ে জীবন কাটাবো মাকো বলো আমার নিজের বাড়ি কোনখানে আছে মেয়েদের নিজের বাড়ি থাকি কোনো দিন বলো থাকি কোনো দিন